নমস্কার বন্ধুরা গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত আশা করি সকলেই খুব ভালো আছো আমার আজকের গল্প বোমকেশের মাঞ্জা লিখেছেন সুকুমার রায় গল্পটি তার কিশোর গল্প সমগ্র থেকে নেওয়া হয়েছে শুরু করছি গল্প বোমকেশের মাঞ্জা টোকিও কিওটো নাগাসাকি ইয়োকোহামা বোর্ডের ওপর প্রকাণ্ড ম্যাপ ঝুলিয়ে হারানচন্দ্র জাপানের প্রধান নগরগুলি দেখিয়ে যাচ্ছে এরপরেই পরেই পালা কিন্তু পোমকেশের সে খেয়ালই নেই কাল বিকেলে ডাক্তারবাবুর ছোট ছেলেটার সঙ্গে প্যাচ খেলতে গিয়ে তার দু দুটো ঘুড়ি কাটা গিয়েছিল সে কথাটা বঙ্কেশ কিছুতেই আর ভুলতে পারছে না তাই সে বসে বসে সুতোর জন্য কড়া রকমের একটা মাঞ্জা তৈরির উপায় চিন্তা করছে চিনি সিরিজ গালিয়ে তার মধ্যে বোতল চুল আর কড়কড়ে এমেরি পাউডার মিশিয়ে সুতোয় মাখালে পর কিরকম চমৎকার মাঞ্জা হবে সেই কথা ভাবতে ভাবতে উৎসাহে তার দুই চোখ চোখের দিকে গোল হয়ে উঠেছে মনে মনে সুতোটা সবে আগা পর্যন্ত উঠে আশ্চর্য কায়দায় ডাক্তারের ছেলের ঘুলটাকে কাটতে যাচ্ছে এমন সময় গম্ভীর গলায় ডাক পড়ল তারপর বোমকে শেষও দেখি ওই রকম ভীষণ উত্তেজনার মধ্যে সুতো মাঞ্জা ঘুড়ির প্যাঁচ সব ফেলে আকাশের উপর থেকে বোমকেশকে হঠাৎ নেমে আসতে হলো একেবারে চীন দেশের মধ্যে একে তো ও দেশটার সঙ্গে তার পরিচয় খুব বেশি ছিল না তার উপর যাও দু একটা চীন দেশি নাম সে জানতো ওরকম হঠাৎ নেমে আসবার দরুন সেগুলো তার মাথার মধ্যে কেমন বিচ্ছিরি রকমের ঘণ্ট পাকিয়ে গেল পাহাড় নদী দেশ উপদেশের মধ্যে ঢুকতে না ঢুকতে বেচারা লুম পথ হারিয়ে ফেলল তার কেবলই মনে হতে লাগলো যে চীন দেশের চিনে তাই দিয়ে হয় মাঞ্জা মাস্টারমশাই দু দুবার তারা দিয়ে যখন তৃতীয়বার চড়া গলায় বললেন চীন দেশের নদী দেখাও তখন বেচারা একেবারে সাংহাই সাংহাই বলবার আর কোনো কারণ ছিল না তার মেজ মামার যে স্ট্যাম্প সংগ্রহের খাতা আছে তার মধ্যে নামটাকে সে পেয়ে থাকবে বিপদের ধাক্কায় হঠাৎ কেমন করে ওইটেই তার মুখ দিয়ে বেরিয়ে পড়েছে গোটা দুই চর পর বাবু তার কানের উপর মাস্টারমশাই প্রবল আকর্ষণ অনুভব করে বিনা আপত্তিতে বেঞ্চের ওপর আরোহণ করলেন কিন্তু কান দুটো জুড়োতে না জুড়োতেই মনটা তার খেয়ে হারানো ঘুড়ির পিছনে উধাও হয়ে আবার সুতোর মাঞ্জা তৈরি করতে বসলো সারাটা দিন বকুনি খেয়েই তার সমান কাটলো কিন্তু এর মধ্যে কত উঁচু দরের মাঞ্জা দেওয়ার সুতো তৈরি হলো আর কত যে ঘুড়ি গন্ডায় গন্ডায় কাটা পড়লো সে জানে বঙ্কেশ বিকেল বেলায় সবাই যখন বাড়ি ফিরছে তখন বোমকেশ দেখল। ডাক্তারের ছেলেটা দোকানের সামনে দাঁড়িয়ে মস্ত একটা লাল রঙের ঘুড়ি কিনছে দেখে বোমকেশ বন্ধু পাঁচ বলল দেখেছিস পাচু আমাদের দেখিয়ে দেখিয়ে আবার ঘুরে কেনা হচ্ছে এসব কিন্তু বাড়াবাড়ি না হয় দুটো ঘুরি কেটেছিস বাবু তার জন্যে এত কি গিরিম বাড়ি এই বলে সে পাচুর কাছে তার মানজা তৈরির মতলবটা খুলে পড়লো শুনে পাচু গম্ভীর হয়ে বলল। তা যদি বলিস তুই আর মাঞ্জা তৈরি করে ওদের সঙ্গে পারবি ভেবেছিস ওরা হলো ডাক্তারের ছেলে নানা রকম ওষুধ মশলা জানে এই তো সেদিন ওর দাদাকে দেখলুম সানের ওপর কি একটা আরব ঢেলে দিলে আর ফস ভস করে গ্যাজালের মতো তেজ বেরোতে লাগলো ওরা যদি মাঞ্জা বানায় তাহলে কারুর মাঞ্জার সাধ্য নেই যে তার সঙ্গে পেরে ওঠে শুনে বোমকেশের মনটা কেমন দমে গেল তার ধ্রুব বিশ্বাস হলো যে ডাক্তারের ছেলেটা নিশ্চয় কোনো আশ্চর্য রকম মাঞ্জার খবর জানে তা নইলে বোমকেশের চাইতে ও চার বছরের ছোট হয়ে কেমন করে তার ঘুরে কাটলো বোমকেশ স্থির করল যেমন করে হোক ওদের বাড়ির মাঞ্জা, খানিকটা জোগাড় করতেই হবে সেটা একবার আদায় করতে পারলে তারপর সে ডাক্তারের ছেলেকে দেখে নেবে বাড়ি গিয়ে তাড়াতাড়ি জলখাবার খেয়ে নিয়ে বঙ্কেশ দৌড়ে গেল ডাক্তারবাবুর ছেলেদের সঙ্গে আলাপ করতে সেখানে গিয়ে সে দেখে কি কনের বারান্দায় বসে সেই ছোট্ট ছেলেটা একটা ডাক্তারি থলির মধ্যে কি যেন মশলা ঘুরছে বোমকেশকে দেখে সে একটা চৌকির তলায় সব লুকিয়ে ফেলে সেখান থেকে সরে পড়ল বোমকেশ মনে মনে বলল বাপু হে এখন আর লুকিয়ে করবে কি তোমার আসল খবর আমি পেয়েছি এই বলে সে এদিক ওদিক তাকিয়ে দেখলে কোথাও কেউ নেই একবার সে ভাবল কি জানি চাইলে যদি না দেয় তারপর ভাবলে দূর ভারী তো জিনিস তারপর আবার চাইবার দরকার কি এই এতটুকু আঞ্জা হলে প্রায় দুশো গজ সুতোয় সান দেওয়া হবে এই ভেবে সে চৌকির তলা থেকে এক খাবলা মশলা তুলে নিয়ে এক দৌড়ে বাড়ি এসে হাজির আর কি তখন দেরি হয় দেখতে দেখতে দক্ষিণের বারান্দা জুড়ে সুতো খাটিয়ে মহা উৎসাহে মাঞ্জা দেওয়া শুরু করলো যাই বলো মঞ্জাটা কিন্তু ভারী অদ্ভুত কই তেমন করকর করছে না তো বোধহয় খুব মিহি গুঁড়োর তৈরি আর কালো কাচের গুঁড়ো দুঃখের বিষয় বেচারার কাজটা শেষ হতে না হতেই সন্ধে হয়ে এলো আর তার পর্দা এসে দেখলে যা যা আর সুতো বাগাতে হবে না এখন পরগে যা সে রাত্রিরে ব্যোমকেশের ভালো করে ঘুমই হলো না সে স্বপ্ন দেখল যে ডাক্তারের ছেলেটা হিংসে করে তার চমৎকার সুতোয় জল ফেলে সব নষ্ট করে দিয়েছে সকাল হতে না হতেই ব্যোমকেশ দৌড়ে গেল তার সুতোর খবর নিতে কিন্তু গিয়েই দেখে কে এক বুড়ো ভদ্রলোক ঠিক বারান্দার দরজার সামনে বসে তার দাদার সঙ্গে গল্প করছেন তামাক খাচ্ছেন বোমকেশ ভাবলে দেখো তো কি অন্যায় এর মধ্যে থেকে এখন সুতোটা আনি কেমন করে যা হোক খানিক্ষণ ইতস্তত করে সে খুব সাহসের সঙ্গে গিয়ে চট করে তার সুতো খুলে নিয়ে চলে আসছে এমন সময় হঠাৎ কাস্তে গিয়ে বুড়ো লোকটির থেকে খানিকটা টিকে গেল মাটিতে পড়ে বৃদ্ধ তখন ব্যস্ত হয়ে হাতের কাছে কিছু না পেয়ে বোনকে সে সেই মঞ্জা কাগজটা দিয়ে টিকেটাকে তুলতে গেলেন সর্বনাশ যেমন টিকের ওপর কাগজ ছোয়ানো অমনি কিনা ভস ভস করে কাগজ জ্বলে উঠে ভদ্রলোকের আঙুল ঠাঙুল পুড়ে বারান্দার বেড়ায় আগুন টাগুন লেগে এক হুলস্থ কাণ্ড অনেক চেঁচামেচি ছুটোছুটি ছুটি আর জল ঢালা ঢালির পর যখন আগুনটুকু নিভে এলো আর ভদ্রলোকের আঙুলে ফুসকায় মলম দেওয়া হলো তখন তার দাদা এসে তার কান ধরে বললেন হতভগ কি রেখেছিলি কাগজের মধ্যে বলতো বোমকেশ কাঁদো কাঁদ হয়ে বললে কিচ্ছু তো রাখিনি খালি সুতোর মাঞ্জা রেখেছিলাম দাদা তার কৈশটাকে নিতান্তই আজগুবি মনে করে আবার ই আর কে হচ্ছে বলে বেশ দু চার কষিয়ে দিলেন বেচারা বোমকেশ এই বলে তার মনকে সান্ত্বনা দিলে যে আর যাই হোক তার সুতোটুকু রক্ষা পেয়েছে ভাগ্যে সে সময় মতো ফুলে এসেছিল নইলে তার সুতোও যেত পরিশ্রমও যেত কষ্টও যেত বিকেলে সে বাড়ি এসেই চটপট ঘুরি আর লাটাই নিয়ে ছাদের উপরে উঠল মনে মনে বলল ডাক্তারের আজ একবার আসুক না দেখি দেখিয়ে দেব প্যাঁচ খেলাটা তাকে বলে এমন সময় পাঁচ এসে বড় বড় চোখ করে বললে শুনেছিস বোমকেশ বললে না কি হয়েছে বললে ওদের সেই ছেলেটাকে দেখে লুম যে নিজে নিজে দেশলাইয়ের মশলা বানিয়েছে আর চমৎকার লাল নীল দেশলাই তৈরি করেছে বোমকেশ হঠাৎ লাটাই টাটাই রেখে এত বড় হা করে জিজ্ঞেস করলে দেশলাই কি রে মানজা বল শুনে পাচু বেজায় গাধা তো বহুকেশ কোনো জবাব না দিয়ে দেশলাইয়ের মশলা মাখানো সুতোটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সেই সময় ডাক্তারদের বাড়ি থেকে লাল রঙের ঘুড়ি উড়ে এসে ঠিক বোমকেশের মাথার উপরে ফর করে তাকে যেন ঠাট্টা করতে লাগলো তখন সে তাড়াতাড়ি নিজের ঘরে বিছানায় গিয়ে শুয়ে পড়ল বলল আমার অসুখ করেছে শেষ হলো গল্প বোমকেশের মাঞ্জা গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো সাবস্ক্রাইব করে পাশে দেখো। সকলেই সুস্থ থেকো ভালো থেকো অনেক ধন্যবাদ